হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? আমিও এসে গেছি নতুন একটি ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটি না একটু অন্যরকম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কত গোলাপের সম্ভার, মানে কত সুন্দর লাগছে। এখানে প্রচুর গোলাপ রয়েছে, প্রচুর গোলাপ। আর আজকের ভিডিওটি আমার স্কুল রিলেটেড। তো চলো একটু নতুন এবং অন্যরকম অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। আর চলো দেখতে থাকবো আজকের ভিডিওটি, কারণ আজকের ভিডিওটি হতে চলেছে খুবই খুবই সুন্দর। এই যে দেখছো সুন্দর সুন্দর ফুলগুলো, এই ফুলগুলো রয়েছে কিন্তু আমাদের স্কুলের নতুন নতুন যে সমস্ত ছোট্ট ছোট্ট মুখ, ছোট্ট ছোট্ট ফুলেরা এসেছে আমাদের স্কুলে নতুন অ্যাডমিশন নিয়েছে, তো তাদের জন্য। তো চলো আজকের দিনটি ছিল ফ্রেশার্স welcome, আর এটা ছিল আমাদের স্কুলের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্সের যে ব্যাচ, সেই ব্যাচের। তো তাদের জন্য একটু ছোট্ট মিনি আয়োজন করা হয়েছিল, কেক, লাড্ডু, আর তার সাথে একটা করে সুন্দর করে গোলাপ আর ইরেজার, শার্পনার অ্যান্ড ওই যে কি বলে পেন্সিল, এটাই ছিল। তো চলো
হ্যাঁ,
সবারে করি আহ্বান,
এসো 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 এসো।
সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান,
কাম কাম কাম, ছেড়ে দাও মাম্পিদি, তুমি এসো না, চলে আসো।
সবারে করি আহ্বান।
ভিডিওটা করো, ওরা পারছে না ফোনটা দিয়ে।
হৃদয় দেহ বাদে হেথা দিবারাতি, হৃদয় দেহ বাদে
চলো চলো সিটে বসো।
এদিকে এদিকে
যারা হয়ে যাচ্ছে
আকাশে আকাশে দেব
ম্যাম, ম্যাম বসো, আমি বসিয়ে দিই এদেরকে।
মনে মনে বিছায়ে বিছায়ে দিবে দান।
ওখানে যাও, ওখানে গিয়ে দাঁড়াও, এই লাইনে দাঁড়াও। ধরো, আমি বসিয়ে দিচ্ছি।
আকাশে আকাশে বনে তোমারে মনে মনে বিছায়ে বিছায়ে দেবে গান। সুন্দরের পাদপীঠ
কাম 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 কাম, এসো এসো এসো। এই যে এই যে এই যে এই যে ম্যামের কাছে, ম্যামের কাছে যাও যাও যাও, এগিয়ে যাও।
সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। এসো এসো
এখানে দাঁড়াও, এখানটা একটু গ্যাদারিংটা ইয়ে করো। এসো এসো।
সবারে করি নয়নে জীবন সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছায়ে বিছায়ে দেবে গান।
ম্যাম সরে এসো, এদিকটা সরে এসো।
আকাশে বনে বনে
হয়ে গেছে? হ্যাঁ, এই নাও ভিডিও করো।
মনে মনে বিছায়ে বিছায়ে দেবে গান। সুন্দরের
আমার আর দেন না আমাকে, সব কটা মিলে আমারে দেন, আমারে দেন। আমার মা
সবারে করি
এটা দাও দাও দাও।
এই যে তাকাও, দাঁড়াও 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 দেখি।
Good afternoon, respected principal sir, honorable teachers, respected parents, and my new brothers and sisters. We all are eagerly waiting to know you all. So welcome to this new world of knowledge. Today I Miss Damayanti Roy, student from class two, Bir Rai Memorial Philomena Public School. I would like to thank for giving me this beautiful opportunity to welcome all the freshers to our small family. This is surely a special day for you all as you are going to start a new and fresh journey of your life. But don't worry, we all are for you to make sure that this journey is memorable for you all. Thank you.
ওটাই প্রথম দু চার দিন কিন্তু আমরা স্টার্ট করবো না পড়াশোনা, ওরা এনজয় করবে। এনজয় করার পরে ওরা যে সিস্টেমগুলো আপনাদের বলে দিই, বাচ্চাদের আমরা প্রথম দিন একটু ওদের খেলাবো, খেলিয়ে ওদেরকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করাবো, অ্যাক্টিভিটিস করে ওরা বসতে শিখবো। এইবার আস্তে আস্তে আমরা ধরবো, আমাদের কোনো চিন্তা নেই। রিগার্ডিং মানে প্রতিটা গ্রুপ আলাদা আলাদা হয়ে যাবে, এবার প্রতিটা গ্রুপে সে অনুযায়ী টাস্ক যাবে। সে দুটো দিন পর থেকে প্রথম দিন কেমন হয় আমরা একটু দেখে নিতে চাইছি, কেমন কান্নাকাটি বাচ্চা এক এক বছর একরকম হয়। আমার অভিজ্ঞতা হচ্ছে একটা বছর গেছে ধরে বাচ্চা মেরে ফেলবো, এটা একটা হয়েছে, তারপরের বছর না, মানে অনেক কম, মানে এটা ডিপেন্ড করে এক বছর সিচুয়েশন। তো কালকে আপনার টাইমিংটা আটটা হোক সাড়ে আটটা হোক সেটা আমরা গ্রুপে দিয়ে দেবো। আর welcome to all of you, all welcome you, okay, for my teachers and my all my teammates, okay. Now may I request
Smile, এই যে বাবা তাকাও।
আমাদের স্কুলটা আসা আপনাদের সহযোগিতা সবসময়।
তো তমালিকার সুন্দর গানের গলা, আর সেই গানের তালে তালে সমস্ত ছোট্ট ছোট্ট ফুলগুলোকে আমরা আমাদের স্কুলের বাগানে welcome জানালাম। আর তার সাথে ছিল welcome speech plus স্যারের কিছু বক্তব্য, আমাদের প্রিন্সিপাল স্যারের কিছু বক্তব্য ছিল, তো সেগুলো আপনারা মানে তোমরা শুনতে পেলে। তারপরে দেখো ছোট্ট ছোট্ট ফুলগুলোকে তাদের স্কুলের তরফ থেকে প্রথম গিফট সেটা আমরা ম্যামরা মিলে দিয়ে দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এই যে আমরা কিছু টিচার এখানে ছিলাম আর বাকি টিচাররা একটু ব্যস্ত ছিলাম অন্য একটু কাজে, তো যার জন্য আমরা এই তিন চারজনই ছিলাম এখানে। আর বাকিরা অন্য কাজ বলতে তখন না আমাদের স্কুলে এক্সাম চলছিল। এইগুলো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে যারা ভর্তি হয়, অক্টোবর পর থেকে যারা ভর্তি হয় তাদের জন্য এই মানে কি বলবো এই অনুষ্ঠানটা। আর যারা তখন সিজন তাদের এক্সাম চলছিল। তো ডিসেম্বর ডিসেম্বর মাসের যে এক্সাম, সরি জানুয়ারি মাসের যে এক্সাম সেটা চলছিল। তো যাই হোক, দেখো এক এক করে সমস্ত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট নিউলি নিউ অ্যাডমিটেড স্টুডেন্টগুলোকে আমরা তাদের যে গিফট সেগুলো দিয়ে দিচ্ছিলাম। আর ওদের সাথে ওদের মায়েরা বা গার্জেনরাও ছিল। আর তোমরা ব্যাক সাইডে দেখতেই পাচ্ছ আমাদের স্কুলের মা মানে সরস্বতী প্রতিমা রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করি এখনও পর্যন্ত ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট তো অবশ্যই করতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আমি, তমালিকা আর ঝুম্পা ম্যাম, আরও দু তিনজন ম্যাম ছিলেন, তারা সবাই মিলে ওদের welcome করছিলাম। তো চলো আরও আকর্ষণীয় কিছু আছে, তো সেগুলো দেখতে থাকো।
Adrika Sarkar.
My name is,
Say loudly.
নামটা বলো।
Tell me your name. What's your name? Name.
Very good.
Name. Tell me your name. Very good. তুমি আদর করবে না আর নাম বলবে? Tell me your name.
Radha Sarkar.
Very good. What's your name? Say loudly. বলো নাম বলো। What's your name?
ভূমি বিদ্যার।
তোমার নাম কি? বলো বলো, জোরে বলো, জোরে বলো।
এসো এসো, এই যে এই যে গিফট, এই যে ধরো।
এটা নাও, এটা নাও, আগে দেখছে, পছন্দ হলে নেবে।
এসো এসো,
Sit here, please.
গার্জিয়ানকে দিন।
তোমার নাম কি বাবা? তোমার নাম কি? What's your name?
Okay.
What's your name? নাম বলো।
Laboni Biswas.
তোমার নাম?
Atidas.
ভালো করে ধরবে, হ্যাঁ। তোমার নাম?
Asia Sarkar.
নাম বল।
Anojuna.
নাম?
My name is Muskan Khatun.
না, সবারটা কম বলুন, কেটে দিলাম। বলছি সবাই নাম। হুম।
বলছি শোনা কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলছি শোনা কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। তোমার মতো ছোট্ট ছিলেন বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলেন ভাই, বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলেন ভাই। লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলছি শোনা কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই।
তো এক এক করে ওদের পরিচয় পর্ব শেষ করার পর আমাদেরই স্কুলের এক স্টুডেন্ট, ক্লাস টু এ সরি ক্লাস ওয়ানের এক স্টুডেন্টকে দিয়ে সুন্দর একটি কবিতা পাঠ করানো হলো। আর সেই কবিতাটা ওদের জীবনের জন্য এক মানে কি বলবো অমূল্য হয়ে থাকবে এরকম আশা করি। খুব সুন্দর একটি কবিতা পাঠ করেছিল আবেশ। তারপর আমাদের স্কুলেরই কৃষ্ণা ম্যাম, উনি একটা সুন্দর গান ওদের সাথে শেয়ার করছিলেন। তো গানটা যেহেতু মিউজিকের সাথে বাজছিল তার জন্য কপিরাইট পড়ে যাবে বলে আমি আর পোস্ট করতে পারলাম না, তোমরা কিছু মনে করো না। তো ম্যামের গানের মাধ্যমেই আজকের অনুষ্ঠানটি শেষ হয়েছিল। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর এইভাবেই আমাদের ছোট্ট ফুলগুলো আমাদের স্কুলের বাগানে এখনও ফুটে আছে। এই বছরই ওরা আমাদের স্কুলে এসেছে। আশা করছি ওদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে এবং সবাই অনেক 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 বড় হবে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও আসবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।